ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেরকম মশার উৎপাত বেড়ে যায় আমাদের, সেই সঙ্গে মশার সঙ্গে কিন্তু অন্যান্য পোকামাকড়ও আমাদের বাড়িতে উৎপাত দেখা যায়, বেড়ে যায়। বিশেষ করে মশা এমনকি টিকটিকি, দুটো প্রাণী কিন্তু আমাদের শরীরে ভয়ঙ্কর রোগ ব্যাধি বাসা বাঁধাতে সাহায্য করে। মশা ছোট প্রাণী হলেও কিন্তু ডেঙ্গুর মতো যে মারণ ব্যাধি আমাদের শরীরে দেয়, এমনকি টিকটিকির পটি ভীষণ ক্ষতিকর। যদি কোনো কারণে খাবারে মিশে যায় তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য সেটা ভীষণ ক্ষতিকর। তাই বাড়ি থেকে প্রাকৃতিকভাবেই আমরা কিভাবে টিকটিকি এমনকি মশার থেকে রেহাই পেতে পারি, কোনো রকম কেমিক্যাল নয়, এমনকি অনেকটা টাকাও খরচা করতে হবে না। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি রসুন। বন্ধুরা, রসুন যেরকম আমাদের মানব শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, বিষ ব্যথা কমায়, সেরকম কিন্তু পোকামাকড় তাড়াতেও রসুন ভীষণ উপকারী ভূমিকা পালন করে। রসুনের খোসাও বন্ধুরা কখনোই ফেলবেন না, রসুনের খোসাও কিন্তু ভীষণ উপকারী রসুনের মতো। এখানে আমি এক কোয়া রসুন নিয়ে নিচ্ছি। রসুনটাকে ছোট ছোট করে এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা যদি এটা রেগুলার ইউজ করতে চান, এমনকি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের বাড়ি থেকে মশাও যেমন চলে যাবে, টিকটিকির উৎপাতও কমে যাবে। তাহলে আপনারা রসুনের পাউডার তৈরি করে নিতে পারেন, তাহলে রোজ রোজ এরকম রসুন কাটার প্রয়োজন পড়বে না। এখানে রসুনটাকে ভালো করে আমি ছোট ছোট করে কেটে নিলাম। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ আমি নিম পাতা, সেই সঙ্গে কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর, নিম পাতা আর রসুন, এটা আমাদের পোকামাকড় তাড়াতে বাড়ি থেকে ভীষণ সাহায্য করে। এমনকি মশা, টিকটিকি এর গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। যেহেতু আমি প্রত্যেক দিন এই মিশ্রণটাই ব্যবহার করি, এর জন্য আমি কিছুটা পরিমাণ লবঙ্গ এইভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের বাড়ি থেকে মশাও চলে যাবে, সেই সঙ্গে টিকটিকি। এইভাবে খুব সুন্দর করে আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। একেবারে যে আমাদের মিহি করে থেতো করতে হবে তা নয় বন্ধুরা, খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। এখানে আমি কিছুটা পরিমাণ তুলো নিয়ে নিয়েছি। তুলোটাকে না আমাদের এইভাবে ভালো করে একটু ছড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে তুলোটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। তারপর যে মিশ্রণটা আমরা তৈরি করলাম সেই মিশ্রণটা তুলোর ঠিক মাঝখানটায় দিয়ে দেব। আবারও বলছি, রোজ রোজ এই ঝামেলার কাজ বলে মনে হলে সব উপকরণ শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে কৌটোর মধ্যে রেখে দিন। প্রত্যেক দিন ব্যবহার করতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। এইভাবে খুব ভালো করে সলতে মতো তৈরি করে নিন। দেখুন সলতেটা রেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে যে প্রদীপ থাকে, পুরনো প্রদীপ নিন, প্রদীপ না থাকলে আপনারা নিয়ে নিতে পারেন কোনো স্টিলের ছোট পুরনো বাটিও। এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ সরিষার তেল দেবো, অনেকটা পরিমাণ সরিষার তেল দেবেন না, অল্প পরিমাণ সরিষার তেল দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর আমাদের এই মানে প্রদীপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। কি করব, যখন বাড়িতে মশার উৎপাত খুবই বেড়ে যাবে তখন এই ধরনের একটি প্রদীপ আমাদের ধরাতে লাগবে। এমনিতেও কিন্তু হিন্দু ধর্ম অনুসারে বাড়িতে প্রদীপ ধরানো ভালো। কর্পূরের যে গন্ধ সেটা ঘরের নেগেটিভ এনার্জি দূর করে, পজিটিভ এনার্জি বজায় রাখতেও সাহায্য করে। আর এই প্রদীপটা ধরিয়ে আপনারা সারা ঘরে মানে সবগুলো রুমে একটু দেখান, এর থেকে যে ধোঁয়াটা বের হবে সে ধোঁয়ার গন্ধে দেখবেন মশা আপনাদের বাড়ি থেকে খুব সহজেই চলে যাবে প্রাকৃতিক উপায়ে। কারণ এই ধোঁয়ার মধ্যে রয়েছে রসুনের গন্ধ, কর্পূরের গন্ধ, সেই সঙ্গে এখানে কিন্তু নিম পাতার গন্ধ রয়েছে। একেবারে প্রাকৃতিকভাবে যদি আপনারা বাড়ি থেকে মশা তাড়াতে চান এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় পায়খানাতে প্রচুর পরিমাণে বাথরুমেতে মশা থাকে, সেখানেও আপনারা একটু ঘুরিয়ে নিলেন, সিঙ্কের নিচে যেখানে মশা থাকার সম্ভাবনা সেই সব জায়গায় আপনারা এইভাবে একটু দেখান, তারপর এটাকে পাঁচ মিনিট মতো জ্বালানোর পর নিভিয়ে দিন। একটা প্রদীপ দু থেকে তিন দিন চলবে, এমনকি যে ধোঁয়াটা বের হবে মশা তাড়াতে সাহায্য করবে। পরের টিপসটি চলুন দেখে নিই যে মশাও চলে যাবে, এমনকি টিকটিকিও চলে যাবে, আমাদের বাড়িতে থাকবে না। পেঁয়াজ রসুন আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি। এই যে পেঁয়াজ রসুন কাটার পর এর যে খোসাটা থাকে আমরা অনেকেই ব্যবহার করি না, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, আমি পেঁয়াজ রসুনের খোসা কখনোই ফেলি নাই। দেখুন ভালো করে কিন্তু পেঁয়াজ রসুনের খোসাটাকে শুকিয়ে নিই রোদ্রে, তারপর পলিথিনের মধ্যে ভরে রেখে দিই, কারণ শুকিয়ে রেখে দিলে এক বছরেও নষ্ট হয় না। এখানে দেখুন আমি বেশ কিছুটা পেঁয়াজের খোসা এমনকি রসুনের খোসা নিয়ে নিয়েছি। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ নিম পাতা। পেঁয়াজ রসুন খোসার মধ্যে যে উপকারী উপাদান থাকে সেটা মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। আপনাদের হাতের কাছে মানে রসুনের পেঁয়াজের খোসা না থাকলে সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ রসুনের টুকরোও নিয়ে নিতে পারেন। একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল, এক গ্লাস পরিমাণ জল দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ন্যাপথলিন। এখানে আমি দেখুন দিয়ে দিলাম তিনটে ন্যাপথলিন, কিছুটা পরিমাণ লবঙ্গের গুঁড়ো। তারপর খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। এখানে আমি একটি স্ট্রং যাতে গন্ধটা হয় একটি রসুন ছোট করে টুকরো করেও দিয়ে দিচ্ছি। তারপর এটাকে কি করব, এটাকে আমাদের এইভাবে খুব ভালো করে না মিশিয়ে নিতে হবে আর এটাকে ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিন, দেখবেন কালারটা লালচে কালার চলে আসবে, একেবারে চা পাতার যে কালার সেই কালার চলে আসবে।
আপনারা বিশ্বাস করে একদিন এই ঘরোয়া টোটকাটি ট্রাই করুন, এত ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। দেখুন, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। যেহেতু ন্যাপথলিন দেওয়া রয়েছে তাই আমি চা ছাঁকনি দিয়ে ছাঁকবো না, আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। যেহেতু ন্যাপথলিনের কিন্তু আমাদের প্রাণীর শরীরের জন্য ক্ষতিকর, তাই চা ছাঁকনি দিয়ে না ছাঁকাই ভালো। এবার কি করব, এই যে মিশ্রণটা আমরা রেডি করলাম, মিশ্রণের মধ্যে কিছুটা কর্পূরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপর এটাকে কর্পূরের গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে চামচের সাহায্যে। চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমাদের বাড়িতে যে স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। এমনকি এই মিশ্রণটা আপনারা যদি রেখে দেন, মিনিমাম এক দেড় বছরের জন্য রেখে দেন, দেখবেন এটা কিন্তু নষ্ট হবে না, এমনকি অনেক দিন পর্যন্ত আপনাদের ভালো থাকবে। এখানে আমি বাকি অংশটাও রেখে দেব একটি অন্য বোতলে ঢেলে। কিভাবে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে কোনায় কোনায় দেখা যায় টিকটিকিরা ঘুরে বেড়ায়, এইভাবে দেয়ালে একটু ফার্নিচারে স্প্রে করে রাখুন। মশার উৎপাতও যেমন কমবে এর গন্ধে, সেই সঙ্গে দেখবেন আপনাদের ঘর বাড়িতে যে টিকটিকি ঘুরে বেড়ায়, দেখুন সব জায়গায় কিন্তু করতে হবে, এক জায়গায় নয়।
আপনাদের যে মানে দরজা রয়েছে যেখান থেকে মানে টিকটিকিরা ঘোরাঘুরি করে, মশা আসার সম্ভাবনা, সেই সব জায়গায় এই মিশ্রণটা একটু স্প্রে করে দিন বন্ধুরা। অবশ্যই কিন্তু দু তিন দিন পর পর স্প্রে করতে হবে, কারণ এর গন্ধটা দু তিন দিন পর্যন্তই থাকবে। এইভাবে আপনারা ঘরোয়া উপায়ে কিন্তু মশা এমনকি টিকটিকির হাত থেকে রেহাই পেতে পারেন। এর মধ্যে যে উপকরণগুলো দেওয়া আছে সেটা কিন্তু টিকটিকি এমনকি মশা একেবারেই সহ্য করতে পারবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, তারপর কেমন রেজাল্ট পেলেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।